ঘৃষ্ণেশ্বর জ্যোতির্লিঙ্গ আবির্ভাবের কারণ কি? ঘৃষ্ণেশ্বর জ্যোতির্লিঙ্গ হল শিবের বারোটি জ্যোতির্লিঙ্গের মধ্যে একটি, যা মহারাষ্ট্র রাজ্যের ঔরঙ্গাবাদ শহর থেকে প্রায় তিরিশ কিলোমিটার দূরে এবং ইলোরা গুহার কাছে ভেরুল গ্রামে অবস্থিত। এটি শিবপুরাণে উল্লিখিত একটি গুরুত্বপূর্ণ হিন্দু মন্দির। ঘৃষ্ণেশ্বর শব্দের অর্থ করুণার প্রভু। এখানে শিবকে করুণা সিন্ধুরূপে পূজা করা হয়। শিবপুরাণে বর্ণিত তথ্য অনুসারে দক্ষিণ ভারতে দেবগিরি পর্বতে ব্রহ্মজ্ঞানী এক ব্রাহ্মণ সুধর্ম তার পত্নী সুদেহাকে নিয়ে বাস করতেন। ব্রাহ্মণ দম্পতির সন্তান ছিল না বলে সুদেহার মন সবসময় দুঃখে ভারাক্রান্ত থাকত। সন্তান লাভের সব চেষ্টায় ব্যর্থ হয়েছিলেন। এমনই সময় রাতে তন্দ্রাচ্ছন্ন অবস্থায় সুদেহা দৈববাণী বা আদেশ পান যে তার বোন শিবভক্ত ঘুষ্মার সঙ্গে যেন তার স্বামীর দ্বিতীয় বিবাহ দেন। বিবাহের পর নির্দেশ মতো প্রতিদিন ঘুষ্মা একশো একটি শিবলিঙ্গ নির্মাণ করে পুজো করেন এবং সেগুলিকে নিকটবর্তী হ্রদে বিসর্জন দেন। কিছুদিন পর শিবের আশীর্বাদে ঘুষ্মা একটি পুত্র সন্তানের জন্ম দেন। ঘটনায় ঘুষ্মা অহংকারী হয়ে ওঠেন এবং সুদেহা তার বোনের প্রতি ঈর্ষান্বিত হন। ঈর্ষার বশে সুদেহা একদিন ঘুষ্মার ছেলেকে ঘুমন্ত অবস্থায় খুন করে হ্রদের জলে সেখানে দেহটি ফেলে দিলেন, যেখানে ঘুষ্মা শিবলিঙ্গ বিসর্জন দিতেন। পরদিন সকালে ঘুষ্মার পুত্রবধূ তার স্বামীর বিছানায় রক্তের দাগ দেখতে পান। ভয় পেয়ে তিনি সব কথা তার শাশুড়িকে বলেন। ঘুষ্মা শিবের পূজায় নিযুক্ত ছিলেন। তিনি পূজার আসন ছেড়ে উঠলেন না, এমনকি সুধর্ম পূজার আসন ছেড়ে ওঠেন না। রক্তের দাগ দেখেও ঘুষ্মার ভাবান্তর দেখা যায় না। তিনি দ্ব্যর্থহীন ভাষায় বললেন, যিনি আমাকে পুত্র দিয়েছেন তিনি আমার পুত্রকে রক্ষা করবেন। এই বলে তিনি শিবের নাম জপ করতে থাকেন। তারপর শিবলিঙ্গ বিসর্জন দিতে গিয়ে ঘুষ্মা দেখেন তার পুত্র হ্রদের জলে স্নান সেরে ঘরে ফিরছে। এতে ঘুষ্মা আনন্দিত বা দুঃখিত কিছুই হন না। শিব তখন জ্যোতির্ময় রূপে আবির্ভূত হয়ে বলেন, তোমার বিশ্বাস ও ভক্তিতে আমি তুষ্ট হয়েছি।
তোমার দিদি তোমার পুত্রকে হত্যা করেছিল। ঘুষ্মা তখন শিবকে অনুরোধ করেন সুদেহাকে ক্ষমা করে দিতে। শিব তাতে সম্মত হন। তখন ঘুষ্মা হাত জোর করে বলেন, আপনি যদি অনন্তকাল এখানে জ্যোতির্লিঙ্গ রূপে অবস্থান করেন তাহলে আমি খুশি হব। ঘুষ্মার অনুরোধে শিব সেখানে জ্যোতির্লিঙ্গ রূপে অবস্থান করেন এবং ঘুষ্মার নাম অনুসারে এই লিঙ্গের নাম হয় ঘুষ্মেশ্বর বা ঘৃষ্ণেশ্বর। যে হ্রদে ঘুষ্মা শিবলিঙ্গ বিসর্জন দিতেন সেই হ্রদটির নাম হয় শিবালয়। এটি শিবের বারোটি জ্যোতির্লিঙ্গের মধ্যে একটি এবং শিব ভক্তদের জন্য একটি গুরুত্বপূর্ণ তীর্থস্থান। এখানে ভক্তদের সরাসরি শিবলিঙ্গে হাত লাগিয়ে পূজা করার অনুমতি দেওয়া হয়, যা অন্যান্য জ্যোতির্লিঙ্গ মন্দিরে দেখা যায় না।